সোমবার 21শে জুলাইয়ের দিনে রীতিমতন জমজমাট আলিপুরের চিড়িয়াখানা। ধর্মতলায় সমাবেশের আগে সকাল সকাল তৃণমূল কর্মী সমর্থকেরা ভিড় জমিয়েছেন কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। বেলা 12টা থেকে রয়েছে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উদযাপন ও সমাবেশ। আর সেই উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। তবে দূরদূরান্ত জেলা থেকে আসা অসংখ্য মানুষজন সমাবেশ স্থলে যাওয়ার আগে কলকাতা শহরের দ্রষ্টব্য স্থান ঘুরে নেওয়ার পরিকল্পনা করে নিয়েছেন। আর সে কারণেই সকাল থেকে ভিড় জমিয়েছেন আলিপুর চিড়িয়াখানায়। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে এমনকি উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসেছেন চিড়িয়াখানায় আনন্দ উপভোগ করতে। চিড়িয়াখানায় ঘুরতে আসা এক তৃণমূল কর্মী জানালেন, সমাবেশ শুরু হবে বেলা 12টায়, তার আগে একটু আলিপুর চিড়িয়াখানায় ঘুরতে এসেছে। এখান থেকে সোজা ধর্মতলায় শহীদ সমাবেশে যোগদান করব।
পুরুলিয়া জেলার বরাবাজার থানা। ধর্মতলা যাব। এখন আপাতত চিড়িয়াখানায় আছি। হ্যাঁ হ্যাঁ, পরিবার একটু পশু পাখি দেখার পরে আমরা ওই ধর্মতলার উদ্দেশ্যে যাওয়া রওনা হবো। এখানে এসে খুব ভালো লাগছে।
আমি আজকে পৌঁছাচ্ছি সকাল 8টার সময় পুরুলিয়া থেকে। হ্যাঁ, এখন এই ধর্মতলা যাওয়া হোক বা স্নান করা হলো, এখন চিড়িয়াখানা ঘোরা হবে, তারপরে ধর্ম। আমরা 25 জন বাসে। হুম। হ্যাঁ, এখন চিড়িয়াখানা দেখার পরে ধর্মতলা যাব। 25 জন। হ্যাঁ, এখানে ভালোই লাগছে, ভিড় পরিবেশ ভালো দেখাচ্ছে। হ্যাঁ, পশু পাখি দেখাবো আর বাজারটা ঘুরে ধর্মতলা দিয়ে গাড়ি দিয়ে রওনা হবো।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।